শ্যামনগর উপজেলার গাবুরা ইউনিয়নের নাপিতখালী এলাকার আকবর আলী মোড়লের জালে ধরা পড়েছে 32 কেজি 500 গ্রাম ওজনের একটি জাত ভোল মাছ। বৃহস্পতিবার সকালে পশ্চিম সুন্দরবনের বাটুলা নদী থেকে এ মাছ ধরা পড়ে বলে জানান আকবর আলী। জাত ভোল মাছটি 3,10,000 টাকায় ক্রয় করেন শ্যামনগর উপজেলার সোনার মোড় এলাকার আব্দুল সত্তার। মাছটি দেখতে আকবর আলীর বাড়িতে শত শত মানুষ ভিড় জমান। মাছের বিষয়ে আকবর আলীর কাছে জানতে চাইলে আকবর আলী বলেন, বহুদিন যাবৎ সুন্দরবনে মাছ ধরে আসছি, এই আমার জীবনে প্রথম ভোল মাছ আমার জালে ধরা পড়েছে। আমি মাছটি পেয়ে অনেক খুশি হয়েছি।
এই ফাঁড়িতে একটু ফাঁকা দাও দেখি, একটু
দূর ডাক হয়নি তুই আর তুই বাড়িয়েছ আমার ভাই, আমার ভাই 1,92,000,
1,92,000, 2 লাখ, 2,25,000, 2,25,000,
2,25,000,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
2,25,000,
2 লাখ 25, 26,
2,26,000, 2,52,000,
2,52,000।
53, 53।
2,52,000, 2,53,000, 2,53,000, 2,53,000, 1,
আসেন আসেন। হ্যাঁ
2,53,000,
253।
2,53,000।
500 লাগবে মানে
থাক, কথা কই না। 2,53,000,
100%।
তুমি না এলে তো, তুমি না এলে
2,53,000, 1,
বডি
জম ডাকা ডাক কথা, তুমি না এলে হয় বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ডাক দিতে আসবে
2,53,000, 1, 2,60,000, 2,61,000, 2,61,000,
না না, 61। আচ্ছা ঠিক আছে, রাখেন দিন।
পিছিয়ে এসো, মাথা পিছিয়ে রাখো ভাই।
2,61,000, 1, 2,61,000, 1, 2,61,000, 2,61,000,
আমার মোবাইলে ব্যালেন্স।
2,61,000, 1,
2,84,000,
2,84,000, 2,84,000, 2,90,000, 2,90,000, 2,90,000,
2,90,000 দেখিস কেরা
2,90,000।
আস।
ও বাক্কার ভাই, নিয়ম অনিয়ম করা যাবে না।
ওরে ও লাস্টের থেকে শেষ পর্যন্ত আমি আজ।
তাহলে আর কি, ও লোক পাইনকে দিয়ে তোমার ডাক্তার থাকো।
ও 2,90,000, 2,90,000।
পানি তো আমারও খাওয়া লাগিয়েছে, আমার তো আর গলা শুকায়নি।
কথা বলবো।
পানি খাবেন? ওই সবাই পানি খাবেন এবার।
এই একটু পানি আনো দিলে।
নাও, তুমি নাও।
মাছ হলে দিয়া করে আঙ্গালে সত্যি বলছি।
দেবেন তো আইসো আমরা।
নাবির গলায় কি দেখবে নাই? ও বলবো।
এই তোলো, ব্যাগ তোলো, এই তোলো, এই ব্যাগ তোলো, এবার তোলো।